আসসালামু আলাইকুম, গ্যাজেট অ্যান্ড ইলেকট্রনিক্স প্রোডাক্টের নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আমি মোহাম্মদ সজীব হাসান সবুজ। আমাদের দশ নম্বর শাহ আলী প্লাজার কিন্তু দুইটা দোকান আছে লেভেল ফোরে, সিক্সটি সেভেন নম্বর শপ এবং সিক্স নম্বর শপ। সারা বাংলাদেশে কিন্তু আমরা হোম ডেলিভারির মাধ্যমে ফোনগুলো পাঠাচ্ছি, ক্যাশ অন ডেলিভারি। আমাদের দোকান আছে মিরপুর দশ নম্বর তো বললামই। এখন আমরা আজকে কিছু অফারে কিছু ফোন দিব, যে ফোনগুলো এর আগে দেখাইনি ভিডিওতে। আজকে প্রথম থেকে শেষ পর্যন্ত ইনশাল্লাহ ধামাকা থাকবে, যেহেতু বছরের শেষের দিকে, সেক্ষেত্রে অফারটাও থাকবে আজকে ধামাকা। আজকে কথা বাড়াবো না, আমরা ইনশাল্লাহ শুরু করি ভিডিওটা। আজকে প্রথমত শুরু করবো রিয়েলমি থেকে। রিয়েলমির কিছু ফোন আছে, গেমিং ফোন রিয়েলমি এইট, চার জিবি একশো আঠাশ জিবির একটা ডিভাইস, চার জিবি একশো আঠাশ জিবি রিয়েলমি এইট আজকে অফার থাকছে মাত্র এগারো হাজার পাঁচশো টাকায়। Realme eight four G in display ফিঙ্গারপ্রিন্টের। এরপর চলে যাচ্ছে রিয়েলমি এইট, রিয়েলমি এইট আছে ছয় জিবি একশো আঠাশ জিবি, রিয়েলমি এইট ছয় জিবি একশো আঠাশ জিবি, এটির অফার থাকছে আজকে বারো হাজার পাঁচশো টাকা। তারপর চলো Realme eight pro, Realme eight pro ছয় জিবি আছে, আট জিবি আছে, ছয় জিবি পড়বে তেরো হাজার টাকা, আট একশো আঠাশ জিবি পড়বে চোদ্দো হাজার টাকা। এটার কিন্তু কালারও আছে মেবি আমাদের কাছে। রিয়েলমি এইট প্রো, এগুলো কিন্তু ফ্রি ফায়ার পাবজির জন্য বেস্ট একটা ফোন হবে। আর আপনারা সারা বাংলাদেশ থেকে যারা ভিডিও দেখছেন, যারা ফোন কিনতে ভয় পাচ্ছেন, তাদের উদ্দেশ্যে বলছি, আমাদের এই ফোনগুলো কুরিয়ারে যাবেন, যাওয়ার পরে ফোনটা চেক করবেন, যদি হান্ড্রেড পার্সেন্ট ওকে থাকে, আমাদের কথা কাজে মিল থাকে ফোনটা তুলবেন, নাহলে ফোন রিটার্ন করে দেবেন, সমস্যা নাই। নার্জো সিক্সটি, নার্জো সিক্সটি এটার আপনার আজকে প্রাইস থাকছে, এটাও কিন্তু gaming phone, super AMOLED display, in display fingerprint হয়ে আসছে, লেদার এডিশন। এটির আজকে অফার দিচ্ছে মাত্র পনেরো হাজার টাকায় পেয়ে যাবেন নার্জো সিক্সটি ফাইভ জি আট একশো আঠাশ জিবি। এরপর ছিল রিয়েলমি নাইন, কমলা কালার, রিয়েলমি নাইন, এই কালারটা কিন্তু স্পেশাল কালার। রিয়েলমি নাইন ছয় জিবি একশো আঠাশ জিবি, এটির আজকে ধামাকা থাকছে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। এরপর ছিল Realme ten pro, Realme ten pro plus five G, এটা হচ্ছে কার্ভ ডিসপ্লের ফোন, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন Realme ten pro plus five G, এক পিস ডিভাইস। এটি কিন্তু আঠারো হাজার বিশ হাজার টাকা নিচে কেউ সেল করে না, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ। মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায় অরিজিনাল অথরাইজ বক্স চার্জার সহ পেয়ে যাচ্ছেন। সেটটি কিন্তু এইটটি ফাইভ পার্সেন্ট ফ্রেশ আছে। Realme eleven pro five G, Realme eleven pro five G আট জিবি একশো আঠাশ জিবি, এটির আজকে ধামাকা থাকছে মাত্র উনিশ হাজার টাকা। উনিশ হাজার টাকা পেয়ে যাবেন Realme eleven pro plus five G curve display device. Eleven pro, এটা হচ্ছে ইলেভেন প্রো, আর শুধু প্রো প্লাস যেটা বারো দুশো ছাপ্পান্ন জিবি আছে, এটি হালকা একটু ডেন্ট ডেন্টের কারণে এটার প্রাইস থেকে তেইশ হাজার টাকা, আজকের ভিডিওর জন্য থাকবে মাত্র একুশ হাজার টাকা। হালকা স্পিকার এই জায়গায় র্যাশ আছে, আমরা কিন্তু টুকটাক যেটা সমস্যাটা দেখাই দিচ্ছি, আমরা কোনো কিছু চেঞ্জ করি না। এটির আজকে অফার থাকছে একুশ হাজার টাকা, বারো জিবি ছাপ্পান্ন জিবি, সাথে কিন্তু একশো ওয়াটের চার্জার পাচ্ছেন, দুইশো দুশো মেগাপিক্সেল ক্যামেরা।
Realme nine five G, nine pro five G, Realme nine pro five G, এটি কিন্তু গেমিং ফোন। এটি আপনার ছয় জিবি একশো আঠাশ জিবি, আমাদের কাছে অফারে পেয়ে যাচ্ছেন মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। Realme P one pro, Realme P one pro আট জিবি একশো আঠাশ জিবি, এটির আজকে ধামাকা প্রাইস থাকবে মাত্র বিশ হাজার পাঁচশো টাকা। বিশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন Realme P one pro curve display ডিভাইসটি। G T sixty, G T sixty, Realme G T sixty, এটিরও কিন্তু আজকে ধামাকা থাকবে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটি আট একশো আঠাশ জিবি, এটি আট একশো আঠাশ জিবি, এটির আজকে ধামাকা দেবো মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন রিয়েলমি জিটি সিক্সটি। এটি আট দুশো ছাপ্পান্ন জিবি মেবি থাকে, এটা দেখিনি কত জিবি, আমি একটু কনফিউশনে আছি। হ্যাঁ, আট দুশো ছাপ্পান্ন জিবি, এটির আজকে ধামাকা কিন্তু ছাব্বিশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন। আর এরপর ওপোর কিছু ডিভাইস আছে, ছোট্ট একটা ফোন আছে Oppo, Oppo A five X, এর মাসখানেক ইউজার ডিভাইস, এটির আজকে অফার থাকছে মাত্র দশ হাজার টাকা, চার জিবি চৌষট্টি জিবি। এরপর চলে যাবো ওপোর একটা flagship phone Oppo F twenty seven pro plus five G curve display phone. এর নতুন প্রাইস ছিল বিয়াল্লিশ হাজার টাকা, এটির আজকে ধামাকা থাকছে আট জিবি একশো আঠাশ জিবি মাত্র একুশ হাজার টাকা। একুশ হাজার টাকায় পেয়ে যাবেন এফ সাতাশ প্রো প্লাস ফাইভ জি, একদম সুপারম্যান কন্ডিশনে আছে, সাথে আশি হাজার চার্জার পাবেন। এফ পঁচিশ প্রো প্লাস আছে, এফ পঁচিশ প্রো প্লাস আট আট জিবি একশো আঠাশ জিবি পড়বে উনিশ হাজার টাকা, আট দুশো ছাপ্পান্ন জিবি পড়বে বিশ হাজার টাকা। এরপর ছিল Reno eighty five G, Reno eighty five GB আট জিবি একশো আঠাশ GB Reno eighty five G, এটার কিন্তু অফার প্রাইস ছিল এক সময় পঞ্চাশ চল্লিশ হাজার পঞ্চাশ হাজার টাকা, আমরাই সেল করছি পঁচিশ হাজার তিরিশ হাজার টাকা। আজকে আমাদের ধামাকা অফার দিচ্ছে যেহেতু, সেক্ষেত্রে এটার প্রাইস থাকছে মাত্র বিশ হাজার টাকা। রেনো টেন ফাইভ জি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, অসাধারণ একটা ফোন, এটাতে গেম কিন্তু ভালোভাবে খেলতে পারবেন। এটারও আজকে ধামাকা থাকছে মাত্র একুশ হাজার পাঁচশো টাকা রেনো টেন ফাইভ জি। আর এরপর আমাদের শাওমির কিছু ফ্ল্যাগশিপ ফোন আছে, শাওমির ফোনগুলো আজকে দেখাই দিব। যারা ট্রিপল এইটের প্রসেসরের ফোন চাচ্ছেন, Mi eleven X five G, এটা কিন্তু গেমিং ফোন, এটি আট জিবি একশো আঠাশ GB Mi eleven X five G, এটির আজকে ধামাকা দিচ্ছি মাত্র পনেরো হাজার টাকা, আট একশো আঠাশ জিবি। এরপর যারা স্লিম একটা ফোন চাচ্ছেন, সুপার অ্যামোলেড ডিসপ্লে, একটা ভালো প্রসেসর, তাদের জন্য এই ফোনটা মাত্র তেরো হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন Mi eleven lite N E five G. শুধুমাত্র আমরাই দিচ্ছি অরিজিনাল বক্স চার্জার সহকারে। আট একশো আঠাশ জিবি পেয়ে যাবেন চোদ্দো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো টাকা, চোদ্দো হাজার পাঁচশো টাকা।
Note thirteen Pro, Note thirteen Pro five G, এটা কিন্তু অ্যাভেলেবেল আমাদের কাছে এখন। আট জিবি একশো আঠাশ জিবি আছে আমাদের কাছে, সেটা উনিশ হাজার পাঁচশো টাকা। আট দুশো ছাপ্পান্ন জিবি পড়বে বিশ হাজার পাঁচশো টাকা। বারো দুশো ছাপ্পান্ন জিবি পড়বে বাইশ হাজার টাকা। Thirteen Pro five G special edition এটা। এরপর হচ্ছে Note ten Pro, Pro Max কিন্তু available. Note ten Pro Max আপনার আট ছয় জিবি একশো আঠাশ জিবি আজকে ধামাকা থাকছে মাত্র তেরো হাজার টাকা। এগুলো কিন্তু স্ন্যাপড্রাগন প্রসেসর হয়ে আসে, এটা গেম খেলার জন্য বেস্ট হবে। পাঁচ হাজার মিলি ব্যাটারি। এটা কিন্তু কালার আছে available Note ten Pro Pro ম্যাক্সের এই একটা কালার আছে, ব্ল্যাক কালার আছে, অসাধারণ কালার সব। মাত্র তেরো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন গেমিং ফোন, তেরো হাজার টাকা, তেরো হাজার পাঁচশো টাকা। তারপর নোট টেন প্রো আছে আমাদের কাছে available. Note ten Pro, Note ten Pro ছয় জিবি একশো আঠাশ জিবি আজকে ধামাকা প্রাইস থাকছে মাত্র বারো হাজার পাঁচশো টাকায়। বারো হাজার পাঁচশো টাকায় দিচ্ছি নোট টেন প্রো। এরপর চলে যাবো Note eleven, Note eleven four G, Note eleven আছে আমাদের কাছে চার জিবি চৌষট্টি জিবি, ছয় জিবি চৌষট্টি জিবি, চার জিবি চৌষট্টি জিবির আজকে নোট ইলেভেন এটার অফার থাকছে মাত্র নয় হাজার পাঁচশো টাকা। আপনার নয় হাজার পাঁচশো টাকা একটা অ্যামোলেড ডিসপ্লের ফোন পাচ্ছেন, এটা কিন্তু ফ্রি ফায়ার খেলার জন্য বেস্ট হবে। নয় হাজার পাঁচশো টাকা, তেত্রিশ হাজার পাঁচ হাজার সহ। তারপরে আমাদের শাওমির আরও কিছু ফোন আছে, কে ফিফটি, শাওমি কে ফিফটি আছে ছয় জিবি একশো আঠাশ জিবি, কে টোয়েন্টি এটা আছে কে টোয়েন্টি, যারা পপ আপ ক্যামেরা পছন্দ করেন super AMOLED display K twenty Pro, K twenty আছে, কে টোয়েন্টি প্রো কিন্তু অ্যাভেলেবল। কে টোয়েন্টি ছয় জিবি একশো আঠাশ জিবি থাকছে মাত্র তেরো হাজার টাকা। আর কে টোয়েন্টি প্রো আছে, অনেকে এই ফোনগুলো চাইছিল, আমাদের কাছে কিন্তু অরিজিনাল বক্স চার্জার সব পেয়ে যাবেন। কে টোয়েন্টি প্রো এগুলো কিন্তু পপ আপ ক্যামেরা, ক্যামেরাটা দেখাই দিই একটু, অনেকে পপ আপ ক্যামেরা ফোন চাই, সবসময় তো দেওয়া সম্ভব হয় না। এটা কিন্তু ছবি তুললে জাস্ট উঠে যাবে। কে টোয়েন্টি প্রোর আজকে অফার প্রাইস থাকছে আমাদের কাছে মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা, ছয় জিবি একশো আঠাশ G B original authorise box charger সহকারে। এরপর আমাদের ভিভোর কিছু ডিভাইস আছে। ভিভোর ভিভো দেখানোর আগে মোটরোলার ফ্ল্যাগশিপ ফোনগুলো দেখাই দিই। মোটরোলা জি এইটটি ফাইভ বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটির আজকে অফার প্রাইস থাকছে মাত্র বিশ হাজার টাকা। মাত্র বিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন মোটরোলা জি এইটটি ফাইভ বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি অথরাইজ বক্স চার্জার সহ। আর সারা বাংলাদেশের যে কোনো জায়গাতে ফোন নিতে পারবেন, কোনো টেনশনের কোনো কারণ নাই। ফোনটা দেখবেন, ইউজ করবেন, যদি হান্ড্রেড পার্সেন্ট ওকে মনে হয় ফোনটা নেবেন, নাহলে ফোনটা রিটার্ন করে দেবেন, কোনো সমস্যা নাই। আমরা কুরিয়ারে আপনার দেখে নেওয়ার সুযোগ আছে। এরপর চলে যাচ্ছি মোটরোলা ফিফটি ফিউশন আট জিবি একশো আঠাশ জিবি, এটার আজকে অফার অফার থাকছে আমাদের এই ভিডিওর জন্য মাত্র একুশ হাজার টাকা। না একুশ হাজার না, আজকের এই ভিডিও আমাদের আমরা চাচ্ছি যে যেহেতু অফার দিছি আজকে রেগুলার থেকে আরও এক হাজার টাকা কম দেবো, মাত্র বিশ হাজার টাকায় পেয়ে যাবেন মোটরোলা ফিফটি ফিউশন আট জিবি একশো আঠাশ জিবি। এরপর চলে সিক্সটি ফিউশন, নেক্সট আছে আমাদের সিক্সটি ফিউশন, একটা ব্র্যান্ড নিউ কন্ডিশনার ডিভাইস আছে। এটি নতুন এটা আজকে অফার থাকবে ধামাকাটা অফার, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে। আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অফার থাকছে মাত্র আজকে পঁচিশ হাজার পাঁচশো টাকায়। পঁচিশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন ফিফটি সিক্সটি ফিউশন। এরপর চলে যাবো ভিভোর, আমাদের কিছু ফোন আছে, ভিভোর বড় ফোন থেকে শুরু করব। ভিভোর ভি ফোরটি, আমাদের ভিভো ভি সিরিজের ফোন কিন্তু অ্যাভেলেবেল আমাদের কাছে। ভি সিরিজ মানে gaming phone, Vivo V forty অসাধারণ একটা ফোন। এটির আজকে ধামাকা প্রাইস থাকছে মাত্র তিরিশ হাজার টাকা, আট জিবি একশো আঠাশ জিবি। আরও পাঁচশো টাকা ডিসকাউন্ট, উনত্রিশ হাজার পাঁচশো টাকা। যান, এই ভিডিওর জন্য মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা, উনত্রিশ হাজার পাঁচশো টাকা। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত ইনশাল্লাহ দেখবেন, আপনাদের পছন্দ মতন ফোন পেয়ে যাবেন আমাদের কাছে। এরপরে আপনাদের জন্য আরও নিয়ে চলে আসছি ভিভো ভি থার্টি, জনপ্রিয় একটা ফোন ভিভো ভি থার্টি। এটা আট জিবি একশো আঠাশ জিবি আছে, আট দুশো ছাপ্পান্ন জিবি আছে। আট জিবি একশো আঠাশ জিবি ধামাকা অফার থাকছে মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। আট দুশো ছাপ্পান্ন জিবি থাকছে সাতাশ হাজার পাঁচশো টাকা। এরপর চলে যাবো ভিভোর ভি টোয়েন্টি সেভেন প্রো আছে। Vivo V twenty seven pro আট বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবির একটা device V twenty seven pro আজকে অফার প্রাইস থাকছে মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা। চব্বিশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন ভি টোয়েন্টি সেভেন প্রো বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি। এগুলোর সাথে কিন্তু ছেষট্টিটা চার্জার আছে। ভিভো ভি টোয়েন্টি সেভেন আছে অ্যাভেলেবল আমাদের কাছে, আট একশো আঠাশ না আট দুশো ছাপ্পান্ন জিবি, আট একশো আঠাশ কিন্তু অ্যাভেলেবেল। ভিভো ভি টোয়েন্টি সেভেন আপনার আট জিবি একশো আঠাশ জিবি, এটা বারো দুশো ছাপ্পান্ন জিবি আছে, বারো দুশো ছাপ্পান্ন জিবি আছে, আট আট দুশো ছাপ্পান্ন জিবি, আট একশো আঠাশ কিন্তু অ্যাভেলেবেল। বারো দুশো ছাপ্পান্ন জিবি ভি টোয়েন্টি সেভেনে আজকে অফার থাকছে তেইশ হাজার পাঁচশো টাকা। আট জিবি দুশো আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকছে বাইশ হাজার টাকা। আট দুশো ছাপ্পান্ন জিবি থাকছে বাইশ হাজার পাঁচশো টাকা। এরপর চলে যাবো আইকিউ জেড সেভেন প্রো, না Vivo T two pro, Vivo T two pro আট জিবি দুশো ছাপ্পান্ন জিবির আজকের এটা ধামাকা থাকবে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা। বাইশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন T two pro five G আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ডিভাইস। এরপর হচ্ছে iQOO Z seven pro, Z seven pro Z seven pro আট জিবি একশো আঠাশ জিবি, এটির আজকে অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র একুশ হাজার পাঁচশো টাকা, ফুলি ফ্রেশ কন্ডিশনে আছে। যাই হোক, টুকটাক ডেন্ট আছে, এর কারণে আরও পাঁচশো টাকা কমাই দিই, বিশ হাজার পাঁচশো টাকা। বিশ হাজার পাঁচশো টাকায় জেড সেভেন প্রো পেয়ে যাবেন আমাদের কাছে। এটি কিন্তু বাইশ হাজার তেইশ হাজার টাকা যমুনা বসুন্ধরা সেল করে, আমাদের কিন্তু আজকে অফার অফারের কারণে বিশ হাজার পাঁচশো টাকায় পাবেন। এরপরে চলে যাচ্ছি Vivo V twenty nine E, Vivo V twenty nine E curve display phone. এই ফোনটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আজকে এই ফোনটার অফার প্রাইস থাকছে এই ভিডিওর জন্য মাত্র বিশ হাজার টাকায়। বিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন ভিভোর কার্ভ ডিসপ্লের phone V twenty nine E five G. প্রত্যেকটা ফোনের সাথে কিন্তু অথরাইজ বক্স চার্জার সব পেয়ে যাবেন।
আপনারা সারা বাংলাদেশে যে যেখান থেকে দেখছেন, কুরিয়ার সিস্টেম আবারও বলছি যে আছে, আপনার ফোনগুলো চেক করে নিতে পারবেন, কোনো টেনশন নেই, কোনো কনফিউশন নেই। হোয়াটসঅ্যাপ ইমোতে কল দেখবেন আমাদের কাছ থেকে, সরাসরি দোকানেও আসতে পারবেন, সমস্যা নেই। এরপরে আজকে দশ হাজার টাকায় দেবো ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট আট জিবি একশো আঠাশ GB gaming phone, Snapdragon seven twenty G processor হয়ে আসে, ভিভো ওয়াই সেভেন্টি থ্রি। এটা কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের ফোন পাবেন মাত্র দশ হাজার টাকায়। Vivo Y seventy three Y seventy three মাত্র দশ হাজার টাকা দিচ্ছে, আট জিবি একশো আঠাশ জিবির ফোন। আর এরপরে আমাদের স্যামসাংয়ের কিছু ডিভাইস আছে, ফ্ল্যাগশিপ ফোন স্যামসাংয়ের। আমাদের আজকে কিছু ডট ফোন দেখায় আপনাদের, গ্রিন লাইন ফোন। যারা গেমিং ফোন আছে, যারা গেমিং ফোন আছেন আপনারা, একটা দাগ শুধুমাত্র গেম টেম খেলার জন্য, ক্যামেরার জন্য চাচ্ছেন, তাদের জন্য এই ফোনগুলো আনছি আমরা স্পেশালভাবে। এস টোয়েন্টি ওয়ান প্লাস, এটির মার্কেট প্রাইস ছিল ষাট হাজার সত্তর হাজার টাকা। একটা গ্রিন লাইনের কারণে এটার আজকে অফার থাকছে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা। ষোলো হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন S twenty one plus five G. এরপর চলে যাবে S twenty one S twenty one আট আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এগুলো কিন্তু কালার আছে। S twenty one five G, এগুলো আপনার স্ন্যাপড্রাগন প্রসেসরই আসছে। এটার আজকে অফার প্রাইস থাকছে মাত্র একটা করে দাগ আছে, মাত্র একটা দাগের কারণে আজকে এগুলো প্রাইস বাড়ছে পঁচিশ হাজার টাকা করে, দশ হাজার টাকা কমে পেয়ে যাবেন মাত্র পনেরো হাজার টাকায় S twenty one five G. এগুলো গেম খেলার জন্য বেস্ট হবে। এরপর ছিল ওয়ান প্লাসের দুটো ডিভাইস আছে, one plus Nord C three Nord C C three five G, এটা আট জিবি একশো আঠাশ জিবি, অসাধারণ একটা ফোন। এটির আজকে অফার থাকছে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন Nord C three five G. এরপর ছিল নর্ড সিই ফাইভ জি, এগুলো কিন্তু গ্রিন লাইন পাবেন, নর্ড সিরিজে গ্রিন লাইন পাবেন। আবারও বলে দিচ্ছি, নর্ড সিই একটা ফোন আসছে আমাদের কাছে আট জিবি একশো আঠাশ জিবি, এটির আজকে অফার প্রাইস থাকছে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। তেরো হাজার পাঁচশো টাকায় পাবেন নর্ড সিই ফাইভ জি। ও পপ আপ ক্যামেরার একটা ফোন আছে Reno two Reno two Z, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। যারা আমার আমাদের ভিউয়ার্স আছে তারা তাদের জন্য এই ফোনটা, কাস্টমারের জন্য। আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি রেনো টু জেড, এটা হান্ড্রেড পার্সেন্ট জেনুইন একটা প্রোডাক্ট। ডিসপ্লের দামই আছে আপনার দশ হাজার টাকা এখনও। আজকে এই ফোনটি আমার অফারে পাবেন মাত্র বারো হাজার টাকায়, আট দুশো ছাপ্পান্ন জিবি বারো হাজার টাকায় পেয়ে যাবেন। যার যারা আগে নেবেন, প্রথম যে কল দেবেন তার জন্য ডিসকাউন্ট এক হাজার টাকা। যে আজকে প্রথমে এটি অর্ডার করবেন তার জন্য এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, এগারো হাজার টাকায় দিয়ে দেবো। আজকে আমাদের স্যামসাংয়ের কিছু ফ্ল্যাগশিপ ফোন আছে, স্যামসাংয়ের S twenty F E five G, S twenty F E five G, এটি আপনার কালার কিন্তু অ্যাভেলেবেল আছে, ব্ল্যাক কালার আছে, ব্লু কালার আছে, কালার মোটামুটি সবগুলোই আছে। এটির আজকে আট। এরপর স্যামসাংয়ের এফ সিরিজের একটা ফোন আছে, অফার অফারের একটা ফোন দেবো, F fifty five five G, আট জিবি একশো আঠাশ GB. F fifty five five জির আজকে ফোন অফার প্রাইস থাকছে মাত্র উনিশ হাজার টাকায় পেয়ে যাবেন আট জিবি একশো আঠাশ জিবি ডিভাইস। এরপর চলে যাবো A twenty three five A twenty three A twenty three Samsung Galaxy A twenty three, ছয় জিবি একশো আঠাশ জিবি আছে, আট জিবি একশো আঠাশ জিবি আছে। ছয় জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকছে এগারো হাজার টাকা, আট জিবি একশো আঠাশ জিবি থাকছে বারো হাজার টাকা, A twenty three four G. এরপর চলে যাবো A fifty one, Samsung Galaxy A fifty one, Samsung Galaxy A fifty one আপনার ছয় আট জিবি একশো আঠাশ GB A fifty one super AMOLED display আসে এই ফোনগুলো। এটির আজকে অফার প্রাইস থাকছে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন Samsung Galaxy A fifty one. এরপর চলে যাবো A fifty two S five G, A fifty two S five G আট জিবি একশো আঠাশ জিবি, এটির আজকে ধামাকা অফার থাকছে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, শুধুমাত্র এই ভিডিওর জন্য তেরো হাজার পাঁচশো টাকা। এরপর চলে যাবো Samsung A zero five, A zero five চার জিবি চৌষট্টি জিবি স্যামসাংয়ের এ জিরো ফাইভ পাচ্ছেন আমাদের কাছে মাত্র আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা না, আজকে অফার প্রাইস আট হাজার টাকায়, আট হাজার টাকা পেয়ে যাবেন Samsung Galaxy A zero five authorize box box সহ। এরপর এরপরে দিচ্ছি নাথিংয়ের একটা ফোন আছে C N F one, Nothing C N F one, এটি আট জিবি একশো আঠাশ জিবি, এটি আজকে ধামাকা অফার থাকছে আমাদের কাছে মাত্র সতেরো হাজার টাকা, সতেরো হাজার টাকা পেয়ে যাবেন নাথিং সিএনএফ ওয়ান। এরপর Nothing C N F two four two two pro আছে, সিএনএফ টু প্রো আট জিবি একশো আঠাশ জিবি, এটির আজকে ধামাকা অফার থাকছে মাত্র চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা পেয়ে যাবেন Nothing C N F two pro white colour brand new conditioner একটা ডিভাইস, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি,
আট একশো আঠাশ।
এটা আট আট জিবি একশো আঠাশ জিবি, সরি এটা আট একশো আঠাশ জিবি পাচ্ছেন মাত্র চব্বিশ হাজার টাকায়, আট দুশো ছাপ্পান্ন জিবি পাবেন পঁচিশ হাজার পাঁচশো টাকায়। এরপর চলে যাচ্ছে স্যামসাংয়ের A fifteen five G, A fifteen five G কিন্তু অ্যাভেলেবেল আমাদের স্টকে। এ ফিফটিন ফাইভ জি আট জিবি একশো আঠাশ জিবি আজকে ধামাকা প্রাইস থাকছে মাত্র চোদ্দো হাজার টাকা, চোদ্দো হাজার টাকায় পাবেন এ ফিফটিন ফাইভ জি আট জিবি একশো আঠাশ জিবি। তারপর তো A sixteen five G, A sixteen five G কিন্তু অ্যাভেলেবেল আছে, কালার আছে available. A sixteen five G, sixteen five G colour কিন্তু অ্যাভেলেবেল, ব্লু কালার আছে, ব্ল্যাক আছে। আট জিবি একশো আঠাশ জিবি থাকছে ষোলো হাজার টাকা, আট দুশো ছাপ্পান্ন আমাদের এই ভিডিওর জন্য পাবেন মাত্র সতেরো হাজার টাকায়। ইনশাল্লাহ আমাদের ভিডিওগুলো বেশি বেশি করে দেখবেন, হান্ড্রেড পার্সেন্ট অথরাইজ ডিভাইসগুলো আমাদের কাছে কালেক্ট করতে পারবেন। এরপর চলো এম পনেরো ফাইভ জি, যারা ছয় হাজার এমপের ব্যাটারি আছেন, স্যামসাং লাভার আছেন, তাদের জন্য এই ফোনটা super AMOLED display M fifty A fifteen five G, এটা এম ফিফটিন ফাইভ জি, এটা এম পনেরো ফাইভ জি, ঠিক আছে। এটির আজকে আট ব্যাটারি হচ্ছে ছয় হাজার এমপের ব্যাটারি, এটির আজকে ধামাকা অফার দেবো মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়, তেরো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন স্যামসাং এম পনেরো ফাইভ জি। যারা ছ হাজার এমপের ব্যাটারি চান তাদের জন্য এই ফোনটা বেস্ট হবে। তারপর চলে যাবো A thirty four five G, A thirty four five G, A thirty four five G, এটির কিন্তু আজকে ধামাকা অফার থাকছে মাত্র ষোলো হাজার টাকায়। এ থার্টি ফোর কিন্তু অ্যাভেলেবল স্টক আছে, মাত্র ষোলো হাজার টাকায় পেয়ে যাবেন। এরপরে চলে যাচ্ছি Samsung Galaxy A thirty five, A thirty five five G, এটা কিন্তু কালার আছে, ব্ল্যাক আছে, হোয়াইট আছে। এটিরও আজকে ধামাকা অফার থাকছে মাত্র এক পিস ফোন পেয়ে যাবেন হোলসেল প্রাইসে মাত্র একুশ হাজার টাকায়। এরপরে চলে যাচ্ছি Samsung Galaxy A thirty six, brand new condition একটা ডিভাইস আছে, ব্র্যান্ড নিউ কন্ডিশন, আট জিবি একশো আঠাশ জিবি আছে, ছয় জিবি একশো আঠাশ জিবি আছে। ছয় ছয় জিবি একশো আঠাশ জিবি পড়বে আপনার চব্বিশ হাজার টাকা, আট দুশো ছাপ্পান্ন জিবি পড়বে আপনার ছাব্বিশ হাজার টাকায়। Samsung Galaxy A thirty five five G একদম ওটি ওটি ফোন, এক মাস ইউজের ফোন।
আর এমনি শাকিল আপনার সাথে দেখা করতে যাবে, আমার নিয়ে যাবে সেটা বলেন।
এরপরে দুটো ফোন আছে ইনফিনিক্স টেকনো, ইনফিনিক্সের একটা নোট থার্টি সিরিজ আছে, নোট সিরিজের ফোন তো গেমিং ফোন জানেন। ইনফিনিক্সের নোট থার্টি আপনার আট জিবি একশো আঠাশ জিবি, এটি আজকে ধামাকা প্রাইস থাকছে মাত্র এগারো হাজার টাকায় পেয়ে যাচ্ছেন নোট থার্টি, আট একশো আঠাশ জিবি, পাঁচ হাজার এমপের ব্যাটারি। এরপর চলে যাচ্ছি গরিবের এস টোয়েন্টি ফাইভ আলট্রা, আইটেলের একটা ডিভাইস আছে আমাদের কাছে, আইটেল, শুধুমাত্র কাস্টমারের অনুরোধ অনুরোধে এই ফোনগুলো আনা। S twenty five ultra curve display phone মাত্র তেরো হাজার টাকায়, তেরো হাজার পাঁচশো টাকায় পাবেন curve display phone S twenty three ultra, itel S twenty three ultra.
For that, you'll need to connect to a Wi-Fi network or.
অনেকে মনে করেন স্যামসাং থ্রি আলট্রা, কিন্তু এটা আইটেলের আমাদের নিজস্ব বাংলাদেশের phone S twenty three ultra. এটির অফার থাকছে মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়। যারা অল্প টাকার কার্ভ ডিসপ্লে ফোন চান তাদের জন্য এই ফোনটা বেস্ট হবে।
কোনো কিছু স্টোর করে কোনো কিছু পিছায় না, কারণ কি ওনারা সব দিক থেকে ভালো।
আজকে এই পর্যন্ত ছিল ইনশাল্লাহ।
একটা কথা কই, চারটা পার্টনার ব্যবসা
আর একটা ইউনিক একটা ফোন দেখাই, ফ্যান্টম এক্স, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
আমরা একটা সময়
এটি কিন্তু টেকনোর ফোন, এটি কিন্তু বাংলাদেশে অ্যাভেলেবল আসে না, কার্ভ ডিসপ্লে ফোন, এটি কিন্তু বাইরে ভালো ডিমান্ড ডিমান্ডের ফোন এটা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
তাও তো মিনিমাম চার লাখ টাকা, তিন লাখ টাকা
এটির আজকে অফার প্রাইস থাকছে মাত্র বিশ হাজার টাকা, ফ্যান্টম এক্স।
না না, আমি আপনার মতো কথা কইতেছি, আপনার মতো কথা বলুন, সমস্যা নাই।
আজকে ছিল এই পর্যন্ত ভিডিও, ইনশাল্লাহ আমাদের ভিডিওটা দেখবেন, বেশি বেশি শেয়ার করবেন, কোনো কিছু লাগলে আমাদের হোয়াটসঅ্যাপে নক দেবেন, ইনশাল্লাহ দেওয়ার ট্রাই করবেন।